আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে আবারও জেলা শিশু সুরক্ষা দপ্তরের অধীন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নাম্বার এখানে রয়েছে। এই নোটিশের মাধ্যমে শিশু সুরক্ষা দপ্তরের অধীন চাইল্ড হোমে কাউন্সিলর পদে চুক্তিভিত্তিকভাবে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। জেনারেল টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখান থেকে দেখে নেবেন। এখানে এক্সাম সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো দেওয়া রয়েছে, সাথে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। শিশু সুরক্ষা দপ্তরের অধীন এই পদে আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট একটা দেওয়া রয়েছে, যেটা আপনার অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশান লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশনের সাথে আপনাদের যে সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, দেখে নেবেন। অ্যাপ্লিকেশন জমা করতে হবে বাই পোস্টের মাধ্যমে অথবা হাতে হাতেও জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে জুলাই মাসের 1 তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন জুলাই মাসের 19 তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশন জমা করতে হবে এই অ্যাড্রেসে: the office of the district child protection unit, office of the district magistrate, old hotel Chimal, Rinkingpong road, Kalimpong 734301। এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশন জমা করানোর লাস্ট ডেট 19শে জুলাই। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। Name of the post councillor, এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের জন্য 13,500 টাকা পার মান্থ হিসাবে বেতন দেওয়া হবে এবং এই পদে আবেদন করানোর জন্য বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে সাইকোলজিতে, তবে আবেদন করতে পারবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, office of the district magistrate Kalimpong, district child protection unit. অর্থাৎ এখানে কালিম্পং জেলার অধীন জেলা শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।